ভাই বৈশাখের মেলা শেষ হয় কিন্তু আমার মেলা ভাই শেষ নাই, মেলা শেষ হয় ভাই।
মেলা শেষ হয় নাই,
কাস্টমার রিকোয়েস্ট ভাই 2 সপ্তাহ মেলা 20 পিস 1000 টাকা, আরো মেলা দিলাম 20 পিস 1000,
আর খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলো। আর 20 পিস 1000, 20 পিস 1000 টাকা।
20 পিস মাত্র 1000 টাকা ভাই, 20 পিস 1000 টাকা ভাই। কাস্টমার রিকোয়েস্ট মেলা কইতে এই যে মেলা, এই যে 20 পিস সব 1000 টাকা মেলা করতে দিম ভাই।
ভাই এগুলি কি ভাই, এগুলি কই থেকে আইতেছে ভাই? এরকম গাঠি গাঠি অ্যাভেলেবেল আছে ভাই,
এই সব গাট্টি গাট্টি এই যে 1 2 3 4 সব সেটিং গাট্টি গাট্টি সব দিয়ে দিব আজকে অফারে।
সব সেটিং কাটটি গাঠি।
দেখেন দেখছেন, এই যে এগুলো 10 পিস 2000 টাকা, এটা 10 পিস 2500 টাকা, মানে পুরো উড়া ধরে অফার থাকবো, ঠিক আছে?
চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অফারে থাকবে 10 পিস 2000 টাকা, 10 পিস 2500 টাকা, ওরা দূর অফার থাকবে।
উড়া ধরে অফার থাকবো।
আর 64 জেলার থেকে 64 জন,
24 জন উদ্যোক্তা তৈরি করবো ভাই, এর আগে বলছি না, অলরেডি আলহামদুলিল্লাহ 35 জন ফিল আপ, ঠিক আছে? বাকি যারা আছে তাদেরকে নিবো। আরেকটা কথা বলেনি ভাই, আমরা বলবো যে 20 পিস 1000 বলবো, এটা কিন্তু বাস্তবে দেখাইতে হবে, ঠিক আছে? ভিডিওতে আমরা যা বলবো তাই দেখাইতে হবে। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, অবশ্যই অফার পাবেন। আমি যদি আজকে কম লাভ করে একটা কাস্টমারকে যদি দাঁড় করাতে পারি, আমি যদি তার রিজিকের উসলে হতে পারি, সমস্যাটা কোথায় আমার?
এগুলির দাম
5000 পিস মাল স্টকে আছে, ঠিক আছে ভাই?
আজকে বলে ফ্রি দিতেছেন ভাই, ফ্রি মেলা।
ফ্রিরও মেলা আজকে আছে, শেয়ার করবে আজ এখান থেকে three piece ফ্রি, ঠিক আছে?
এই যেখানে একটা three piece ফ্রি থাকবে, আর three piece কিনলে ভাই
শেয়ার করলে ফ্রি। আর 20টা three piece কিনলে আজকে একটা one piece ফ্রি, একটা one piece ফ্রি।
একটা one piece ফ্রি। এটা কতদিনের জন্য থাকবে ভাই?
এটা থাকবে ভাই 2 সপ্তাহ, ঈদের লাস্ট 2 সপ্তাহ আজকে অফার।
2 সপ্তাহের জন্য।
তাহলে 20টা নিলে একটা আপনার ফ্রি পাইবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনি দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানে হলো মেসার্স হুমায়রা ক্লথ স্টোর, এটা ঠিকানা হলো কি আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস নামে দেখবেন 16 তলা একটা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। এটা নিচতলা আমাদের একটা দোকান, দোতলা আমাদের দুইটা দোকান, ঠিক আছে? তো আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আমরা মনে করেন 10টা থেকে 10 পিস নিলে কন্ডিশনে পাঠিয়ে দেবো, কন্ডিশনে পাঠিয়ে দেবো।
কন্ডিশনে পাঠিয়ে দিবেন। আচ্ছা দেখি সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম ভাই যেটা মুখে বলবো সেটা বাস্তবে অবশ্যই আমাকে রূপ দিতে হবে, ঠিক আছে? যেটা বলবো একটা ভিডিওতে করবো থার্মেল দেবো ভাই 20 পিস 1000, পরে শুরুতে কমবো যে ভাই এগুলা নাই ফুদাই শেষ, এগুলা বললে তো চলবো না।
অবশ্যই
আমি বলছি এটাই দেবো যে 20 পিস ওড়না দেবো, সুতি ওড়না, দেখেন 20 পিস সুতি ওড়না দেবো মাত্র 1000 টাকা, ঠিক আছে?
মাত্র 1000 টাকা 20 পিস সুতুন না।
জি, এখন শুরু হবে ভাই গঙ্গার মেলা, ঠিক আছে?
গঙ্গার মেলা,
একদম গঙ্গার মেলা শুরু হয়ে যাবে। যারা নাকি কাপড় কিনেন এই গঙ্গা প্যাটেজ গুলা আপনার গরমে সবচেয়ে ভালো চলতেছে এখন, ঠিক আছে? ডিজাইন দেখেন, এই যে ডিজাইন দেখে খালি স্ক্রিনশট নেন, ঠিক আছে?
ওয়াও, সেই ডিজাইন কিন্তু দেখেন, চমৎকার কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন আগে দেখাইলে ভাই, হ্যাঁ ডিজাইন আগে দেখেন, এই যে সালোয়ার, এই যে আপনার ওনার দেখেন, এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভাই একদম মনে করেন গিয়ে অস্থির অস্থির ডিজাইন, ঠিক আছে?
এটার দাম রাখছেন কত ভাই? আগে ডিজাইন দেখাবেন পরে দাম বলবেন না? আচ্ছা, এগুলি তো অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই? আচ্ছা দেখেন ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই। ওয়াও, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু
এই যে ওনা দেখেন, ঠিক আছে? প্রত্যেকটা সেটিং পেটি পেটি চারটা করে কালার আছে, প্রত্যেকটার চারটা করে কালার, সেটিং পেটি পেটি মাল আছে, ঠিক আছে?
চারটা করে কালার হবে না,
ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রচুর ডিজাইন আছে, সমস্যা নাই, নিতে পারবেন।
প্রচুর ডিজাইন রয়েছে।
এই যে স্ক্রিনশট নেন, খালি স্ক্রিনশট নেন, হ্যাঁ একদম গঙ্গার আজকে পুরো মেলায় দিয়ে দেবো, ঠিক আছে?
দেখেন কত সুন্দর কালেকশন এগুলি। অবশ্যই প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকছে ভাই,
প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার, প্রত্যেকটা চারটে করে কালার।
চারটা করে কালার থাকছে।
গঙ্গা প্যাটেজ ইতিহাসে প্রথম আজকে একদম একদম ধামাকা প্রাইসে দিব, একদম ধামাকা হয়ে যাবো।
ধামাকা প্রাইজে থাকবে
জি অবশ্যই, যারা নিতে চান খালি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে পাঠান, আমরা খালি এগুলা খালি কুরিয়ারে পাঠাইতে পারবো, সমস্যা নেই।
অবশ্যই।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন স্ক্রিনশট নেন।
ওরে ভাই, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে সুতি সালোয়ারটা।
অনেকে বুঝেন না আসলে কিভাবে অর্ডার করতে, অনেকে ফোন থেকে জিজ্ঞেস ভাই কেমনে অর্ডার করবো। আপনাদের শুরু থেকে বলি ভাই, যারা নিতে চান তারা স্ক্রিনশট নেন অথবা খাতায় লিস্ট করুন যে গঙ্গা প্যাটার্স আমি এতগুলো নিব, এটা নিব, এতটা, এভাবে লিস্ট করুন, ঠিক আছে ভাই। বেশি টাকা লাগবে না, আপনার কাছে যদি মাত্র 5000 টাকা থাকে ইনশাল্লাহ আপনি আসেন, দোকানে আসেন, আপনি ব্যবসা করতে পারবেন অবশ্যই, ঠিক আছে। অনেকেই ভাবে হয়তো ব্যবসা হয়তো অনেক কঠিন একটা কাজ, কিন্তু অনেকে কিন্তু চিন্তা ভাবনা যে কি করবো লাইফে, হ্যাঁ তাদের জন্য বলতেছি ভাই, এদিক সেদিক ঘোরাঘুরি না করে বেকার না থেকে, হ্যাঁ বিদেশ থেকে আসছেন যে এখন এসে দেশে তেমন একটা দাম পাইতেছেন না, কি করবেন ভাবতেছেন, অনেকে হকারি করে বিক্রি করে ভাই, হ্যাঁ তাদের জন্য আজকে অফার থাকবো, ঠিক আছে।
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু।
এই যে দেখেন ওড়নাগুলা দেখেন, প্রত্যেকটা ডিজাইন ভাই দেখলে মনে করেন কি পছন্দ হইতে হবে, এরকম ডিজাইন আমি সবসময় কালেকশনে রাখি, ঠিক আছে।
সালোয়ারটা সুতি। আচ্ছা,
আমার কালেকশনে সবসময় আমার চয়েসফুল মাল থাকতে হবে, মাস্ট বি, কারণ আমার যদি পছন্দ না হয় ওই মাল আমি কালেকশনে রাখি না, ঠিক আছে। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন, ডিজাইন একটা থেকে একটা মানে অপছন্দের কোনো কিছু নাই, ঠিক আছে। প্রত্যেকটা সেটিং পেরি পেরি, ঠিক আছে। এই যে দেখেন, দেখেন ওড়নাটা দেখেন,
ওয়াও, বিশাল বড় একটা ওড়না থাকবে, নামাজ একটা ওড়না থাকবে কিন্তু।
ওড়নাটা দেখেন, এই যে দেখেন ভাই এটা কি, প্রত্যেকটা ডিজাইন মানে সুন্দর।
এগুলি ভাই স্যালোয়ার ওড়না কতটুকু করা হবে ভাই?
এগুলো একদম ফ্রি সাইজে জামা হবে ফ্রি সাইজ, ওড়না হবে নামাজি ওড়না, সালোয়ার হবে 2.25 গজ প্লাস 88 ইঞ্চি, ঠিক আছে।
ওকে,
এই যে প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এই যে ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ডিজাইন
সুপার হিট কালেকশন।
ভাই দেখেন ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, ইউজ কালেকশন রয়েছে না,
গঙ্গা আপনার ইসলামপুর বলেন, গাউসিয়া বলেন, নিউ মার্কেট বলেন, সব জায়গায় এগুলা কিন্তু জমজম, কেউ বলে কিন্তু আপনার কালামকারী, কেউ বলে জমজম সুইস কটন কাপড়ও লেখা আছে, আবার কেউ বলে গঙ্গা, এটা নাই কোনো নির্দিষ্ট সংজ্ঞা, ঠিক আছে। কিন্তু কাপড়ের কোয়ালিটি আপনার গুণে মানে অনেক ভালো, যার কারণে এটা খুবই ভালো মানে চলতেছে, সব সময় এটা হিট কালেকশন হিসেবে চলে আসতেছে, আর এটা চলবেও।
দেখেন কত সুন্দর একটা কালেকশন,
ব্যবসার শুরুতে আপনার সব প্রথম কালেকশন হিসেবে আপনি চয়েস রাখবেন এই গঙ্গা প্যাটেলসটা, ঠিক আছে।
গঙ্গা প্যাটেল স্যার,
কারণ এই কাপড়টা আপনার জামার কাপড়ও ভালো, ওড়নাও ভালো, সালোয়ারও ভালো, দামও কম, দামেও কম, মানেও ভালো, ঠিক আছে।
দামও কম।
এই যে ওড়না
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজও একটা ওড়না থাকছে।
গঙ্গা প্যাটেল সব জায়গায় আমি একদম গ্যারান্টি দিয়ে, লিখিতভাবে গ্যারান্টি দিয়ে দিব, এগুলো আপনার 430-40-এর নিচে কেউ বিক্রি করতে পারবে না ইনটেক সেটিং। ভাই আমার সিস্টেম অন্যরকম, আমি লাভ করবো কম, সেল দিম বেশি। আমার মাল আমি কম বেছিলাম, কার তো কোনো সমস্যা নাই। আমি এটা 10 পিস মাত্র 4100 টাকায়, মাত্র 4100 টাকা, জি।
10 পিস 4100 টাকা। ওকে,
আর এগুলো আনসেটিং যদি বান্ডেলেন মাত্র 3900 টাকা, মানে 20টা 20টা আনসেটিং করে বান্ধা আছে, এগুলো 3900 টাকা, ঠিক আছে।
3900 টাকা আনসেটিং। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখেন এই যে এগুলা ঈদের মধ্যে কারচুপি three piece সবচেয়ে এখন ভালো চলবে, ঠিক আছে?
এগুলো তো অফারে থাকবে।
এই যে কারচুপি, ঠিক আছে, একদম উড়ো ধুরা প্রাইস।
ওকে, এটা কি দামে থাকবে ভাই?
এই যে সালোয়ারটা,
এগুলো 10 পিস আজকে কত রাখবেন দাম?
এগুলো আগে বিক্রি করছি ভাই 380 করে, ঠিক আছে? আজকে 10 পিসের প্যাকেজ দিয়ে দেবো। আরেকটা কথা বলে নেই, যারা ভিডিও দেখতেছেন আমার ভিডিওতে অবশ্যই আপনারা প্রাইস কম পাবেন। যদি ভিডিও পুরোটা দেখে মনে হয় যে প্রাইস কম, এরকম যদি আপনার প্রমাণ দিতে পারেন তাহলে এমবি টাকা ফেরত, এমবি টাকা ডিরেক্ট ফেরত। এটা 10 পিস দিব মাত্র দিলাম 3300 টাকা, 330 টাকা, জি।
3300 টাকা।
এরপর দেখেন কমে না পাইলে আপনি এমবি টাকা ফেরত, অবশ্যই ভিডিও দেখুন এর জন্য।
যদি কমে না পায়? আচ্ছা,
এই যে দেখেন, এটা দেখেন ভাই কি ঈদের একদম গর্জিয়াস মাল, ঠিক আছে?
ওরে ভাই কি সুন্দর কাজ করা থাকবে। আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন।
হাই কোয়ালিটি মাল এগুলা, ঠিক আছে?
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে সালোয়ারটা ওই ভাই এক নাম্বার প্রবলেম, সালোয়ারটা হাত দিয়ে দেখাই দেন, এক নাম্বার প্রবলেম কাপড়, ঠিক আছে?
আচ্ছা, সালোয়ার কাপড়টা খুবই ভালো হবে, অসাধারণ।
এই যে ওড়নাটা দেখেন প্রবলেম, এই কাপড়গুলো আপনার সেটিং মালগুলো আপনার বিক্রি হইতেছে আপনার 900 টাকা, 800 টাকা, 700 টাকা করে, ঠিক আছে?
ওকে,
কিন্তু আমার কাছে মাল আছে হিউজ পরিমাণ মাল, যার কারণে একদম কমাই দিয়ে দিব আজকে, ঠিক আছে? প্রত্যেকটার মাল হচ্ছে কি ভিআইপি কালেকশন, এগুলো ঈদের সবচাইতে ভালো চলবে এই মালগুলো, ঈদের সবচাইতে ভালো চলবে এই মালগুলো।
ভিআইপি কালেকশন,
এই যে ডিজাইন দেখেন, এই যে দেখেন, দেখেন ভাই ডিজাইন, সালোয়ার প্রত্যেকটা পবলিন সালোয়ার, ঠিক আছে?
ওয়াও খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এগুলো কিন্তু সুতি কাপড়, পবলিন সালোয়ার, এগুলা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে?
ওকে, অনেক ভালো হবে কাপড়ের কোয়ালিটি। এটা হচ্ছে ওড়নাটা,
প্রাইসও ধামাকা দিব, যেটার প্রাইস কিনা বিক্রি করে আপনার 800-700 টাকায়, সেটা আজকে কমাইয়া একদম দিব একদম আপনার হাতের নাগালে।
প্রেসও ধামাকা থাকবে।
এই যে দেখেন ডিজাইন মানে একটা থেকে একটা কম না, ঠিক আছে?
ওয়াও,
সবগুলো পবলিন সালোয়ার, এই যে অন্য সবগুলো আপনার এরকম টার্সেল করা, ঠিক আছে? এই three piece বিক্রি করে 800 টাকায়, ঠিক আছে? আমি 10 পিসের প্যাকেজ দিলাম মাত্র 5500, আরো 200 কম, 5300, ঠিক আছে?
5500।
এরপরে দেখেন
এরপর কি কালেকশন দেখাচ্ছেন?
রাঙ্গুলি, এটা ইন্ডিয়ান অরিজিনাল রাঙ্গুলি এক গ্রেড এটা, ঠিক আছে?
এটা রাঙ্গুলি।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন, এটা হলো গিয়ে জামাটা, এটা হলো গিয়ে আপনার সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু জামাটা। ওকে, ওনার কাপড়টা একবারে পিওর হবে,
ওড়নাটা পাক্কা 5 হাতের, পাক্কা 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
পাক্কা পাঁচ হাতে নামার জন্য। দাম রাখছেন কত এটার ভাই?
পাক্কা 5 হাতের নামাজি ওড়না। আর একটা ডিজাইন দেখেন, এগুলোর অনেক ডিজাইন আছে।
মানে ভিডিওতে দুই চারটা খালি স্যাম্পল দেখাইতেছেন না,
হ্যাঁ রাইট, জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে?
স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই।
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখেন খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা পিওর সুতি থাকবে।
একদম ধামাকা দিব। এটা আগে বিক্রি করছি আপনার 10 পিস 6000 টাকা, ঠিক আছে? আজকে দিলাম 10 পিস মাত্র দিলাম 5300 টাকা, মাত্র 5300।
ওকে, 5300 টাকা।
এখন থাকবো ওই জমজমের মেলা, এই যে জমজম, সব ক্যাটালগ সেটিং, সব ক্যাটালগ সেটিং, সবগুলো এরকম ক্যাটালগ সেটিং, ক্যাটালগের যা সেম জমজমের লাক্সারি ফাইন কটন এটা।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে না, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। ওকে,
ঠিক আছে? যেমন কাপড়ের নাম ফাইন কটন, কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ফাইন। কাপড়টাগুলো ধরে দেখেন অনেক সফট কিন্তু, প্রত্যেকটা কাপড় কিন্তু আপনার অনেক সফট, ঠিক আছে?
অনেক সফট হবে। ওকে, কাপড়ের কোয়ালিটি কিন্তু সফট হবে আর প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে,
এগুলো প্রত্যেকটা কাপড় অনেক সফট। এটা আমি যে একটা খুলে দেখাই দেই, আপনার প্রত্যেকটা ক্যাটালগে যা থাকবে সেম টু সেম হবে, একদম ক্যাটালগ সেটিং করা মাল থাকবে প্রত্যেকটা।
সেম টু সেম হবে।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ওরে ভাই দেখেন
এরকম অসংখ্য ডিজাইন রয়েছে। ওরে খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু বিয়ার্স, একেবারে সুতি থাকবে।
অনেক ডিজাইন। এই যে সালোয়ারটা মার্শালাইজ করা, একদম পিওর, ঠিক আছে? এগুলো পরলে যে গরম এখন আপনার এসি লাগবে না, ঠিক আছে?
আচ্ছা,
মানে অনেক আরামদায়ক। এই যে ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকছে। দেখছেন কত সুন্দর একটা কালেকশন।
লাক্সারি ফাইন কটন, সব জায়গায় আপনার 700 টাকা, ঠিক আছে?
ওকে,
আমি বিক্রি করছি 10 পিস 6500, আচ্ছা 500 টাকা কম, মাত্র 10 পিস 6000 টাকা, 10 পিস 6000 টাকা, জি।
500 টাকা কম, 10 পিস 6000 টাকা। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন?
এরপর দেখেন একদম ডিজিটালের দাদা বলতে পারেন এটা, এটার উপরে আর কোনো ডিজিটাল নাই,
ডিজিটালের দাদা, খুবই সুন্দর, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন, মনে কি জীবন্ত ফুল।
একদম, ঠিক আছে? ঠিক আছে, জীবন্ত ফুল যেমন ভাই, কাপড়গুলো ধরলে একদম অরিজিনাল জমজমের এটা হুর কালেকশন, ঠিক আছে?
আচ্ছা,
জমজমের হুর কালেকশন এটা, সালার
স্যালোয়ারটা পিওর সুতি থাকবে না ভাই?
একদম পিওর সুতি, 2.5 গজ, পাক্কা 2.5 গজ, ঠিক আছে? এই যে ওনাটা দেখেন, বললাম তো এটার উপরে আর কোনো ডিজিটাল হবে না, কোয়ালিটি ধরলেই বুঝতে, পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে।
আচ্ছা, ওনারা কতটুকু থাকবে এটা? ওড়না সম্পূর্ণ 5 হাত হবে না ভাই? পাক্কা 5 হাত নামার জন্য থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স। ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছেন কিন্তু,
আর এগুলার ডিজাইন গুলা দেখেন, এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মাস্ট বি পছন্দ হইতেই হবে, ঠিক আছে?
দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, অসাধারণ ডিজাইন।
এগুলো এক পিস আর দুই পিস মাল না আমার কাছে, এগুলা বান্ডেলে বান্ডেলে, প্রতি বান্ডেলে বান্ডেলে আপনার মাল হয়। যেই কাপড়টা আপনার ইসলামপুর বিক্রি হচ্ছে বর্তমানে আপনার 900 টাকা, 800 টাকা সর্বনিম্ন, ঠিক আছে? সর্বনিম্ন পাইকারি প্রাইস 800 টাকা।
হুম
অনেকে দূর দূরান্ত থেকে আসে ইসলামপুর নাইমা পরে, বুঝে করে মনে হয় ওইটাই মনে হয় পাইকারি মার্কেট, ঠিক আছে? আসলে আমি যদি একটা ফ্যাক্টরিতে গিয়ে ভিডিও করি, ফ্যাক্টরিতে ভিডিও করলাম, সবকিছু দেখাইলাম, তারপরে এসে কাস্টমারে বললাম যে আমরা মাদার হোলসেল, তারপরে দাম দিলাম বেশি, কোনো কাজ হতো না ভাই।
হুম
নতুন নতুন আসা, নতুন মন নিয়ে আসে আমাদের কাছে ব্যবসা করতে, তারা আসার পর যদি আমরা দেখা যায় দাম যদি 100 টাকা পিসে লাভ করে দিই ভাই, সে কিন্তু একদম হতাশ হয়ে পড়বে, তার ব্যবসা এখানেই শেষ, কেরিয়ার শেষ। সুতরাং আমরা কেউ এমন কেউ কোনো মানুষের আমরা কেরিয়ার এভাবে ধ্বংস করব না ভাই। আমরা কম লাভ করি, সমস্যা কি? আমি যদি আজকে কম লাভ করে একটা কাস্টমারকে যদি দাঁড় করাতে পারি, আমি যদি তার রিজিকের উসিলা হতে পারি, সমস্যাটা কোথায় আমার? ঠিক না? অবশ্যই কিন্তু সম্ভব। আমরা ব্যবসায়ীরা কিন্তু পারবো একটা কাস্টমারকে ব্যবসায়ীতে রূপান্তরিত করতে, ঠিক আছে? নতুন যারা কাস্টমার,
অবশ্যই খুবই সুন্দর কালেকশন।
তো আমরা এই কাজটা সবাই করব যে যারা নতুন আসলে আমাদের অনলাইনটা দেখেন, জাস্ট খালি ভিডিওটা দেখে আমাদেরকে বিশ্বাস করে কিন্তু আসে, আমরা কিন্তু বিশ্বাসের প্রতিদান দিতে হবে অবশ্যই। বিশ্বাস করে অত দূর সাতক্ষীরা, বরিশাল, রংপুর, এত দূর দূরান্ত থেকে তারা আসে, তারা এসে যদি দেখে আমরা যা বলবো তাই তো বিশ্বাস করবে, তারা তো জানবে না আমরা কত টাকা লাভ করি। এখন সাপোজ আমরা যদি ন্যায্য মূল্যে বিক্রি করি, তাহলে কিন্তু তারা বাসায় নিয়ে এগুলো বিক্রি করে লাভবান হবে এবং পরবর্তীতে আমার থেকে কাপড় নেবে, তাহলে সেই ব্যবসায়ীটা তৈরি হবে, ঠিক আছে?
অবশ্যই।
তো বাংলাদেশে এভাবে এগিয়ে যাবে। এগুলা হচ্ছে গিয়ে আপনার হুর কালেকশন জমজমে, ঠিক আছে? এগুলো এক পিস আর দুই পিস না, যে বান্ডেল বান্ডেল মাল, ঠিক আছে?
আচ্ছা, এগুলির দাম কত করে থাকবে?
এই যে বান্ডেল বান্ডেল দেখছেন, প্রতি কালারে কালারে বান্ডেলে বান্ডেলে মাল আছে, এক পিস আর দুই পিস না, দেখেন 5000 পিস মাল স্টকে আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলির দাম
এগুলা বিক্রি করছি আগে 750 টাকা, আজকে দিলাম 10 পিস মাত্র দিলাম 7000 টাকা, আরো 200 কম 6800 টাকা।
10 পিস 7000 টাকা। কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
কুরিয়ারের মাধ্যমে নিলে মিনিমাম আপনার 10 পিস নিলে কন্ডিশনে পাঠাই দিই, ঠিক আছে? এরপর দেখা যায় গরমে আরাম ভাই, এখন মানে বাটিক কিন্তু উড়া দুরা চলতেছে, কারণ গরমের সময় আপনার সবসময় বাটিক চলে উড়া দুরা, ঠিক আছে?
বাটি গুড়া রোজ চলতেছে এখন, প্রচুর চাহিদা আছে বাটিকের,
এই যে দেখেন বাটিক ভাই, এগুলো তুলি বাটিক, ঠিক আছে?
তুলি বাটিক।
হাতার কাপড় আলাদা থাকবো, তুলি বাটিক আপনার হাতার কাপড় আলাদা, এই যে সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন, তুলি বাটিক এগুলো মনে করেন পরতে আরাম, দেখতেও আরাম, দেখতেও ভালো লাগে।
দেখছেন কত সুন্দর কালেকশন কিন্তু। ওনাটা কত রূপ থাকবে এটার ভাই?
বাটিকে কিন্তু আসলেই ভালো লাগে বাটিক কাপড়গুলো। এই যে দেখেন
দেখছেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই ভালো হবে কিন্তু।
ডিজাইন আছে প্রচুর ডিজাইন, আপনার যত ডিজাইন লাগে দেওয়া যাবে। এই যে এটা হলো কি আরেকটা ডিজাইন, দেখছেন ডিজাইন দেখেন আর পাগল হয়ে যান।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
বাটিকের লাভার যারা আছেন তারা আজকে একদম ধামাকা অফারে পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন বাটিক,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত,
তুলি বাটিক সব জায়গায় ভাই 480 490, আমি দিলাম একদম হোলসেল প্রাইস 10 পিস 4500 টাকা, 10 পিস 4500 টাকায়, জি।
10 পিস 4500 টাকা। ওকে,
এরপরে দেখেন আপনার এটা হলো কি আপনার কোটা ওনা বাটিক, ঠিক আছে? আমি ভাই সবসময় ভাই ন্যায্য মূল্যে বিক্রি করি, ব্যবসা শুরু থেকে আমি একদম সীমিত লাভে বিক্রি করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এখন এর জন্যই কিন্তু ভালো আছে, ঠিক আছে? এই যে দেখেন সালোয়ারটা, এই যে হাতার কাপড়, এই যে আপনার ওড়নাটা দেখেন, কোটা ওড়না, আবার টার্সেল করা থাকবে, এই যে টার্সেল করা থাকবে।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু, টাসের করা থাকবে।
এই কোটা ওড়নাগুলো সব জায়গায় বিক্রি করে 6000 প্লাস, আমি দিলাম 10 পিস মাত্র 5900।
5900।
এরপরে একটা সুতির মধ্যে আইটেম দেখেন, এটা গরমে আরাম সুতি, সবচাইতে কম দামে, এই কম দামে এই সুতি কাপড় ইতিহাসে সম্ভব না, ইতিহাসের মধ্যে আর কেউ দিতে পারবো না গ্যারান্টি, ঠিক আছে? এই যে দেখেন
এগুলি 10 পিস কত থাকবে আজকে?
10 পিস একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস। এগুলা বিক্রি করছি আগে ভাই 2700, মানে 2700 টাকা বিক্রি করছিলাম 10 পিস, আজকে অফার দিলাম 10 পিস মাত্র 2500।
স্যাল ওড়না কত রূপ করে থাকবে এটা?
এগুলা মিডিয়াম সাইজ চিকনা চাকনা যারা আছে তাদের জন্য, ঠিক আছে?
তাদের জন্য
ওই যে আমি কিন্তু গুলিস্তান থেকে কাপড় কিনে যদি মনে করি পাকিস্তান থেকে কিনছি ওরকম করলে চলবো না, ঠিক আছে? এগুলো যারা হকারি করে বিক্রি করে গ্রামে গ্রামে, যা গ্রামে অনেকে বিক্রি কম দামি জিনিস চায় তাদের জন্য। কাপড় সুতি, রং গ্যারান্টি, সালোয়ার সুতি, সবই সুতি।
সবই সুতি।
আর কি দিমু, আর কিছু দেওয়া সম্ভব না। পলিথিন যদি দেয় এক গজ পলিথিন 50 টাকা, 6 গজ পলিথিন দাম 300 টাকা, আমি দিলাম 270 টাকা, আরো 200 ছাড়, মাত্র দিলাম 250 টাকা।
আচ্ছা, 10 পিস 2500 টাকা।
10 পিস টাকা, ঠিক আছে? তো
সর্বনিম্ন কত টাকা মাল দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে?
সর্বনিম্ন বললাম মিনিমাম 10 পিস নিলে আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে পাঠিয়ে দিব, হোম ডেলিভারি সব জায়গায়।
এবং হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।